স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় সালাত আদায় করা যাবে কিনা? মামার সামনে কতটুকু পর্দা করতে হবে? বিয়ের পর মেয়েরা মেয়েদের বাবা মায়ের প্রতি দায়িত্ব কতটুকু? সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে কি জন্মদিনের অনুষ্ঠানে যেতে পারবো? কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ? না দেখে বা অনিচ্ছাকৃতভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয়, এ ব্যাপারে ইসলাম কি বলে? না বলে আব্বুর ওয়ালেট থেকে টাকা নেওয়া সম্পর্কে বলবেন দয়া করে। সহবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুনাহ হবে? এ প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না। ভাই যদি হারাম উপার্জন করেন তাহলে ভাইয়ের সাথে থাকা যাবে কি না? মিফতাহুল জান্নাত কৃপা, আপনি জানতে চেয়েছেন সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে কি জন্মদিনের অনুষ্ঠানে যেতে পারবো? পারবেন। সম্পর্কটা অনেক গুরুত্বপূর্ণ ইসলামে, অতএব সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে এরকম সম্ভাবনা যদি থাকে, আল্লাহ মাফ করুক, তাহলে সেই জায়গা থেকে আপনি অবশ্যই যেতে পারেন। ওই কাজটার প্রতি আপনার ঘৃণা থাকলো, সেখানে যদি কোনো সরাসরি কোনো হারামে আপনাকে লিপ্ত হতে না হয়, চেষ্টা আপনি গেলেন, তো এর কারণে আপনি যে গুনাহগার হয়ে যাবেন তা কিন্তু নয়। বিশেষ করে এ ধরনের স্পর্শকাতর যদি হয় যে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, সেক্ষেত্রে ভাই যদি হারাম উপার্জন করেন তাহলে ভাইয়ের সাথে থাকা যাবে কি না? দেখুন, আপনার উপার্জন যদি সম্পূর্ণ আপনার মতো হয়, আপনি হালাল উপার্জন করছেন, আপনার ভাই হারাম উপার্জন করছেন, একসঙ্গে শুধুমাত্র থাকছেন, তাহলে সেটি নিষিদ্ধ নয়। আপনার উপার্জন আপনি ভোগ করছেন, তার উপার্জন তিনি ভোগ করছেন, তার হারাম উপার্জন আপনি ভোগ করছেন না, তাহলে সেক্ষেত্রে একসঙ্গে বসবাস করাতে কোনো অসুবিধা নেই। তবে এমন যেন না হয় তার সঙ্গে থাকতে থাকতে হারাম উপার্জনের দিকে আপনিও ধাবিত হয়ে যান, এরকম কোনো আশঙ্কা যেন না থাকে, সেদিকটা খেয়াল করতে হবে। মেহেরুন প্রধান, আপনি জানতে চেয়েছেন সহবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুনাহ হবে? এ প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না। বন্দিলরুবা, সহবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে গুনাহ হবে এমন কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। তবে হ্যাঁ, সহবাস করার পর তিনি যদি দেরি করেন, বিলম্ব করেন গোসল করতে, এদিকে তার ফরজ গোসল এর ওয়াক্ত বিলম্ব হয়ে যায়, তাহলে সেটি ভিন্ন কথা। আর যদি ফরজ ওয়াক্ত গোসলের যে ওয়াক্ত সেটি যদি তার বিলম্ব না হয় এবং ফরজ গোসল তিনি করেছেন অথবা ফরজের সালাতের ওয়াক্তই এখন আস নাই, তার আগে তিনি মৃত্যুবরণ করেন, কথার কথা আসার পরে সহবাস করলেন, গোসল করবেন, শুয়েছেন, ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে তার মৃত্যু হয়ে গেছে, এই জন্য তার কোনো গুনাহ হবে না। কিন্তু আল্লাহ মাফ করুক, তিনি যদি সালাতকে বিলম্ব করে ফেলেন গোসল না করে, তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হবে। অতএব শুধু সহবাস করে মারা গেলে গোসল না করে এর কারণে কোনো গুনাহ হবে না, কারণ সহবাস করার পর পরই গোসল করা ফরজ নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় সহবাসের পরে ওযু করে তারপর শুইতেন বা অন্য কোনো কাজ করতেন। তাহলে বোঝা গেল যে গোসল কিছুটা বিলম্ব করা, অর্থাৎ পরবর্তী ওয়াক্তের সালাতের আগ পর্যন্ত বিলম্ব করা জায়েজ আছে। মাসুমা আক্তার বোন, আপনি জানতে চেয়েছেন না বলে আব্বুর ওয়ালেট থেকে টাকা নেওয়া সম্পর্কে বলবেন দয়া করে। দেখুন, বাবার মানিব্যাগ থেকে যদি টাকা নেন তাহলে সেক্ষেত্রে আপনার নিত্য প্রয়োজনীয় টাকা আপনি নিচ্ছেন, বাবা জানলেও আপনাকে কিছু বলবেন না, মৌন সম্মতি আছে, এরকম যদি হয় তাহলে সম্পূর্ণ জায়েজ আছে। যেমন ছেলে মেয়ে যখন বড় হয়, বাবা মা কিন্তু অনেক সময় দেখা যায় যে মৌন সম্মতি থাকে তাদের, যে ঠিক আছে নে, এরকম যদি আপনি জানেন যে হ্যাঁ বাবা জানলেও কিছু বলবেন না, তাহলে সেক্ষেত্রে এটাকে বলা হয় মৌনসম্মতি। মৌনসম্মতি থাকলে আপনি তার মানিব্যাগ থেকে টাকা নিতে পারেন। আর যদি তিনি জানতে পারলে আপনাকে রাগ করবেন, নিষেধ করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু তার মানিব্যাগ থেকে টাকা নিতে পারবেন না। প্রাপ্তবয়স্ক হওয়ার পর আপনি বালেগ হয়ে গেছেন, তখন থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ আলাদা, আপনার হিসেব সম্পূর্ণ আলাদা। বাবার মানিব্যাগ থেকে আপনি টাকা নিতে হলে তার অবশ্যই পারমিশন লাগবে। যদি তিনি অসন্তুষ্টি প্রকাশ করতে পারেন জানতে পারলে, তাহলে সেক্ষেত্রে আপনি না জানিয়ে নিতে পারবেন না। সোহেল, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন হাঁটতে গিয়ে না দেখে বা অনিচ্ছাকৃতভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয়, এ ব্যাপারে ইসলাম কি বলে? আমাদের এ বিষয়ে ভিডিও আছে। যদি কারোর পায়ের সাথে শরীরের সাথে পাও লেগে যায়, যেহেতু আমাদের সমাজে এটাকে অসম্মান ধরা হয়, সম্মান এবং অসম্মান আচরণগতভাবে সম্মান এবং অসম্মান প্রদর্শন করাটা এটা কিন্তু আঞ্চলিক একটা কালচারের ব্যাপার। যেহেতু আমাদের দেশের কালচারে কারোর শরীরে পাও লাগলে সেটাকে অসম্মান মনে করা হয়, তবে এটা কেউ যদি করেন ইচ্ছাকৃতভাবে করলে এটা অসম্মানই করা হবে। আর ভুলে লাগলেও যে তিনি ইচ্ছাকৃত লাগাননি, এই জিনিসটা বোঝানোর জন্য তিনি হাত দিয়ে তাকে টাচ করে জাস্ট বোঝালেন যে আসলে আমি পাও নয়, হাত দিয়ে আপনাকে সম্মান করতে চাচ্ছি, এটাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। এটা হলো শুধুমাত্র আপনি আপনার যে ইন্টেনশনালি তাকে পাও দেননি এই জিনিসটা আপনি বোঝালেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু মানে পা ছুঁয়ে সালামের বিষয় এখানে না, জাস্ট হাত টাচ করে আপনি তাকে বোঝালেন যে আসলে এটা ভুলে হয়েছে, কোনো অসুবিধা নেই। নুসরাত জাহান লিজু লাইজু আপনি জানতে চেয়েছেন বিয়ের পর মেয়েরা মেয়েদের বাবা মায়ের প্রতি দায়িত্ব কতটুকু? আসলে অফিসিয়ালি সেরকম কোনো দায়িত্ব কিন্তু নাই মেয়েদের প্রতি, বাবা মায়ের প্রতি মেয়েদের উপরে। কারণ হলো যে বাবা মায়ের ভরণ পোষণের দায়ভার সম্পূর্ণরূপে ইসলামী শরিয়া ন্যস্ত করেছে ছেলেদের উপর, মেয়েদের উপরে নয়। ছেলেরা বাবা মায়ের দায় দায়িত্ব বহন করবেন, মেয়েরা যদি তাদের ফিনান্সিয়াল দায় দায়িত্ব তাদের উপরে আসে না, তারা যদি তাদের ফিনান্সিয়াল অ্যাবিলিটি থাকে সেখান থেকে ভাইরা না দেয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তারা সে দায়িত্ব পালন করবেন। কিন্তু তাদের ফিনান্সিয়াল নিজস্ব কোনো অ্যাবিলিটি নাই, তাহলে বাধ্য হয়ে তারা যে বাবা মায়ের সেবা দিতে হবে বা বাবা মাকে আপনার খাবার দিতে হবে এবং তাদের খরচ খরচার টাকা দিতে হবে, এরকম কোনো কথা নেই। অতএব ফিনান্সিয়াল দিক থেকে তাদেরকে সাপোর্ট দেওয়া ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা বাধ্যবাধকতা নয়, বাধ্যবাধক নয় তারা। তবে শারীরিকভাবে তাদেরকে সময় দেওয়া, তাদের সেবা করার চেষ্টা করা, তাদের খেদমত করার চেষ্টা করা, এটা তো যতটুকু তৌফিকে কুলায় সমন্বয় করে স্বামী সংসারের সাথে তারা করবেন। তবে বাধ্যবাধকতা মূলত ছেলেদের জন্য। রোজিনা খাতুন জানতে চেয়েছেন কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ? বোন রোজিনা, মেয়েদের জন্য পর্দা করা ফরজ হবে যখন তারা প্রাপ্তবয়স্ক হবেন তখন থেকে। মাসিক শুরু হয়ে গেছে তখন তাদেরকে প্রাপ্তবয়স্ক ধরা হবে, তখন থেকে তাদেরকে পর্দা করতে হবে। ফাইজা রহমান জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়া, তবে মেয়েদের যদি শারীরিক গ্রোথ ভালো থাকে তাহলে দেখা যায় যে মাসিক শুরু হওয়ার আগে থেকেই তাদেরকে ম্যাচিউর দেখা যায় এবং তাদেরকে দেখে অন্য পুরুষরা তাদেরকে নিয়ে বাজে চিন্তা করার স্কোপ তৈরি হওয়ার সম্ভাবনা সমূহ আছে। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অনেক আগে থেকে পর্দার এক্সারসাইজ করা উচিত, কারণ পর্দার উদ্দেশ্যই হলো নিজেকে নিরাপদে রাখা পুরুষের লোলুপ দৃষ্টি থেকে এবং সেই সাথে সমাজকে ফিতনামুক্ত রাখা। অতএব আগে থেকে পর্দার এক্সারসাইজ করা উচিত। কৃপা জানতে চেয়েছেন মামার সামনে কতটুকু পর্দা করতে হবে? মামার সামনে পর্দার জন্য বিশেষ কোনো আসলে পর্দার জন্য আপনার বিশেষ কোনো সীমা নির্ধারণ করা নেই। তবে হ্যাঁ, মামার সামনে আপনি একজন মাহরাম, আপনার বাবার সামনে যতটুকু আপনি খোলা রাখতে পারবেন মামার সামনে ঠিক ততটুকু খোলা রাখতে পারবেন। যেহেতু মামা তিনি একজন মাহরাম, বাবা যেরকম মাহরাম, ভাই যেরকম মাহরাম, মামাও সেরকম মাহরাম। এক্ষেত্রে আপনি মুখমণ্ডল, হাত, পা এগুলো খোলা থাকতে পারে, এমনকি আপনার মাথার চুল মামার সামনে খোলা থাকলেও গুনাহ হবে না, গলা ইত্যাদি এগুলো খোলা রাখতে গুনাহ হবে না। আপনার একান্ত যে অঙ্গগুলো স্বামী ছাড়া অন্য কারোর সামনে প্রদর্শনযোগ্য নয়, সেই অঙ্গগুলোকে আপনি মাহরামদের সামনে প্রকাশ করতে পারবেন না। বাকি শরীরকে স্বাভাবিক অবস্থায় আপনি শরীরের স্বাভাবিক অবস্থায় আপনি তাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন এবং দেখা করতে পারবেন। তবে ফিতনার এই যুগে যথাসম্ভব যথাসম্ভব মানে খোলামেলা পোশাক না পরা, যেমন শাড়ি পরলে বেশিরভাগ ক্ষেত্রে পেট, পিঠ ইত্যাদি এগুলো অনেক সময় খালি উন্মুক্ত থাকে, বুকের বড় অংশ উন্মুক্ত থাকে, পিঠের বড় অংশ উন্মুক্ত থাকে, এগুলো মাহরামদের সামনেও মুক্ত রাখা উচিত নয়, কারণ ভয়াবহ ফিতনার যুগ এবং ফিতনার সমূহ সম্ভাবনা এই যুগে যতদিন যাচ্ছে ততই বেড়েই চলেছে। আর পর্দার উদ্দেশ্যই কিন্তু সেটিকে নিয়ন্ত্রণ করা, বিধায় সে বিষয়টা আমাদের খেয়াল রাখা উচিত।